Welcome back to my another new blog. আমি vloggerBongEpu বলছি ভারত থেকে। আর যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। এটা ছিল সোমবার আরের ভিডিও। আর ভিডিওটা নো স্কিপ করেই দেখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আর যেসব আপু দাদা দিদিরা আমার চ্যানেলে এসেছেন তারা প্লিজ একটু অপেক্ষা করবেন, তারপরে আমি তাদের ঘরে চলে যাব। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আর ভিডিও দেখা শুরু করছেন, আর আপনারা নো স্কিপ করেই দেখুন।
সব দাদা দিদি আপুরা আর ভাইরা আমার চ্যানেলটাকে একটু একটু করে বড় করে তুলছেন, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য। আর এই যে দেখুন, আমি মেয়েকে নিয়ে স্কুলে চলে যাচ্ছি। স্কুলের সময় হয়ে গেছে, বেশি টাইম আর দাঁড়ানো যাবে না, তাই ভ্যানে করেই চলে যাচ্ছি। আর এদিকে দেখি ছেলে এসে দুষ্টুমি করছে। এই যে ছাদের উপর অনেক কিছুই ও একা একা খেলছিল আর এই যে দুষ্টুমি করছে।
লেবু দিয়ে খেলে দেখো।
আর যে এই পর্যায়ে এসে যারা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দেবেন।
কি স্নান করিয়ে দিয়েছি, চল ভাত খেতে চল।
আমার আমি যার ভিডিও দেখি না কেন ফুল ওয়াচ করি এবং একটা লাইক দিয়েই ফুল ওয়াচ করি।
আয় ভাত খেতে আয়,
আর আপনারা লাইক দিচ্ছেন না, আমি বোঝা বুঝে যাচ্ছি, কারণ লাইক পড়ছে না আর ওয়াচ টাইমও আমার সেরকম বাড়ছে না, কারণ ভিডিও সেরকম দেখছে না কেউই।
ওদিক দিয়ে ওদিক দিয়ে।
আর আজকের মতো টাটা, বাই বাই, আবার অন্য কোনো ব্লগে দেখা হবে।